তো গাইস, ইতিমধ্যে যে সমস্ত কুলের কাঁটা তোমরা দেখতে পাচ্ছ, এই কুলের কাঁটাগুলো ভাঙা হবে। সো এই কাঁটাগুলো একটু ক্লোজ আপ দেখাচ্ছি, তো একটু ক্লোজ আপ তোমাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছ এই যে কাঁটা, এই কাঁটাগুলোই কিন্তু মাঠের মধ্যে নিয়ে গিয়ে ভাঙা হবে। তো সেটা তোমাদেরকে সরাসরি দেখাবো লাইভ।
এই কাঁটা খেলা অনুষ্ঠান আমাদের চড়ক মেলার একটা বিশেষ আকর্ষণ। এই বিশেষ আকর্ষণ কাঁটা ভাঙা অনুষ্ঠান। এই কাঁটা ভাঙা অনুষ্ঠানকে সুসম্পন্ন করবার জন্য সমস্ত দর্শক বলে জয় শিব শিব মহাদেব।
সরাসরি আমি চলে এলাম যেখানে কাঁটা খেলা হচ্ছে সেই বারোয়ারি প্রাঙ্গণে। তো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের সন্ন্যাসী কিন্তু এখানে রয়েছে, ছোট এবং বড় মাঝারি সব ধরনের সন্ন্যাসী এই কাঁটা নিয়ে তারা কিন্তু ময়দানে প্রবেশ করেছে। এবং আমি একটু দূর থেকে তোমাদের দেখাচ্ছি, তার কারণ এখানে এই কাঁটা খেলা দেখার জন্য দেখো কত মানুষ এখানে জমায়েত করেছে। অন স্ক্রিন তোমরা দেখতে পারছো। তো আমি তোমাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি যে এখানে মাঠটা একটু ছোট রয়েছে, তো সেই কারণের জন্য সমস্ত কাঁটা কিন্তু মাঠের মধ্যে একসঙ্গে প্রবেশ করানো যাচ্ছে না। তো এখানে চারটি স্তরে স্তরে কিন্তু কাঁটা এখানে এই মাঠের মধ্যে প্রবেশ করানো হবে, কারণ এখানে যে সমস্ত দর্শনার্থী রয়েছে কারোর জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয় সেটা লক্ষ্য রেখে কিন্তু এই কাঁটা খেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো সেই জন্যই বারোয়ারি কর্তৃপক্ষ চারটি স্তরে ভাগ করেছে বা চারটি গ্রুপে ভাগ করেছে। তো এক একটা গ্রুপ মাঠের মধ্যে প্রবেশ করবে কাঁটা নিয়ে এবং তারা নৃত্য করবে এবং কাঁটাটাকে মাঠের মাঝখানে রেখে দেবে। ঠিক এইভাবেই যখন 4 নাম্বার গ্রুপ নাচ করে কাঁটাটাকে মাঝখানে রেখে দেবে, তারপরেই কিন্তু কাঁটা খেলা শুরু হবে। এবং এই কাঁটা খেলা হচ্ছে চড়ক পুজোর একটি ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অঙ্গ কোনো মতেই বাদ দেওয়া যাবে না। তো আমি একটু ক্লোজ আপ তোমাদেরকে এবার দেখানোর চেষ্টা করছি যে এখানে যে সমস্ত কাঁটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ যে তাজা তাজা কুলের কাঁটা এবং তার সঙ্গে কিছু বাবলার কাঁটা রয়েছে। তো এই সমস্ত কাঁটা, কিছু বেল গাছের কাঁটা রয়েছে। তো এই সমস্ত কাঁটার উপরে কিন্তু সন্ন্যাসীরা দেখুন কিভাবে তারা নৃত্য করছে, কিভাবে তারা এই কাঁটার পরে চলাফেরা করছে এবং লাফালাফি করছে। এটা কিন্তু মুখের কথা নয়, কারণ এখানে একটা কাঁটা আমাদের পায়ে বিঁধে গেলে কিন্তু আমাদের অত্যাধিক জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়, আমরা প্রত্যেকেই সেটা জানি। কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা একটা ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ছে যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাঁটা এখানে রয়েছে এবং সেই কাঁটার ওপরে সন্ন্যাসীরা কিভাবে লাফালাফি করছে, নৃত্য করছে, এটা কিন্তু সত্যি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এটা কিভাবে সম্ভব? এখানে কিন্তু কুলের কাঁটা রয়েছে, বেলের কাঁটা রয়েছে এবং বাবলা কাঁটা রয়েছে। এই তিন রকমের কাঁটার মিশ্রণ এখানে রয়েছে এবং আমি ক্লোজ আপ দেখাতে পাচ্ছি না, এখানে সন্ন্যাসীদের যা চাপ রয়েছে, তো এখানে কোনো মতেই ক্যামেরা নিয়ে সামনে যাওয়া যাচ্ছে না। এবং এখানে যে কাঁটা খেলা দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর মানুষ তারা কিন্তু এখানে ভিড় করেছে এবং এই নীল পুজোর রাতকে কেন্দ্র করে কিন্তু এই কাঁটা খেলা, আগুন খেলা এবং তার সঙ্গে বিভিন্ন ধরনের সন্ন্যাসীদের নৃত্য আমরা দেখতে পারি। তো এই মুহূর্তে আমি ভিডিওটা তৈরি করছি যেখান থেকে, এটাই হচ্ছে ঘোড়ালিয়া পশ্চিমপাড়া বারোয়ারি প্রাঙ্গণ। তো সেই প্রাঙ্গণে দাঁড়িয়েই কিন্তু এই ভিডিও আমি শ্যুট করছি। তো ইতিমধ্যে আমি তোমাদেরকে দেখিয়েছি যে এখানে কত মানুষের ভিড় এই কাঁটা খেলা দেখার জন্য এবং দূর দূরান্ত থেকে মানুষ এই কাঁটা খেলা দেখার জন্য ঘোড়ালিয়া পশ্চিমপাড়া বারোয়ারিতে কিন্তু তারা আসে। তো এবছরও তারা এসেছে এবং তারা এই কাঁটা খেলা নিজের চোখে দেখছে। তো ইতিমধ্যে এই কাঁটাগুলোর নিচে একটা সন্ন্যাসী অলরেডি চাপা পড়ে গেছে। তো কাঁটাটাকে পাল্টি মেরে সেই সন্ন্যাসীকে এখান থেকে মুক্ত করার চেষ্টা করছে এবং তারপরে সন্ন্যাসীরা কিন্তু উন্মাদ পাগলের মতন কিন্তু তারা নৃত্য করে চলেছে এই কাঁটার পরে। তো একটু আমি দূর থেকে তোমাদেরকে একটু ভিউ দেখাচ্ছি যে এখানে দেখো কিভাবে মানুষ এই কাঁটা খেলা দেখাটা মানে এই কাঁটা খেলাটাকে দেখছে। তো একটু আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে মানুষ অনেক দূরে ছিল। তো ইতিমধ্যে এখানে কিন্তু কাঁটা যে স্তূপ এখানে তোমরা দেখতে পারছো, দেখো এই কাঁটাগুলো কিন্তু অলরেডি কাঁটা ভাঙা হয়েছে। ভাঙার পরে সেই কাঁটাগুলোকে দুমড়ে মুছতে তারা মানে একদমই কি বলবো, একদমই মোটামুটি একটা জায়গায় তারা তৈরি করে ফেলেছে। দেখতে পাচ্ছ এখানে কাঁটার পরিমাণ কত ছিল আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম।
হরগৌরীর নাম ডাকুন, বলো জয়।
এবং এই কাঁটা এখন এই কাঁটা খেলাগুলো মানে এই কাঁটা ডালগুলো, ফুলের ডাল বা বিভিন্ন ধরনের কাঁটার ডালগুলোকে দেখো এরা দুমড়ে মুচড়ে ঠিক কতটা জায়গায় নিয়ে এসছে। তো এবারে কিন্তু দেখে মনে হচ্ছে যে সন্ন্যাসীদের যে কাঁটা খেলা, সেই কাঁটা খেলা কিন্তু এখনও শেষ হয়নি, তারা এখনও কাঁটা খেলে যাচ্ছে।
ভয়ঙ্কর কাটা খেলা অনুষ্ঠান আমাদের পরিব্রাজক সন্ন্যাসী বৃন্দ তারা এই কাটা খেলা অনুষ্ঠান করছে।
কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে এই কাঁটার নিচেও কিন্তু সন্ন্যাসীরা কিন্তু চাপা পড়ে রয়েছে। তো তাদেরকে আবার এই কাঁটার নিচ থেকে বের করতে হবে। একটি প্রচলিত কথা আমরা প্রায় সময় শুনে থাকি যে বিশ্বাসে মেলায় বস্তু, যুক্তি তর্কে অনেক দূর।
আমরা সকল সন্ন্যাসীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি একটু সাবধানে যেতে হবে
তো যাই হোক, এই কাঁটা খেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সন্ন্যাসী তাদের কিন্তু মানত থাকে এবং সেই মনের আশা পূর্ণ হলে তারা কিন্তু কাঁটা খেলে।
এবং যারা দর্শক মণ্ডলী রয়েছেন তাদেরকেও আমরা একটু সাবধানে থাকবার জন্য আহ্বান জানাচ্ছি।
তো এবছর আমি বারোয়ারি কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি যে এবছরও 4-5 জন সন্ন্যাসীর কিন্তু মানত পূর্ণ হয়েছে। তো সেই জন্য তারা কিন্তু এই কাঁটা খেলা অনুষ্ঠানে যোগদান করেছে। তো এছাড়াও আমরা এই ঘোড়ালিয়া পশ্চিমপাড়া বারোয়ারিতে প্রতি বছর এই চড়ক গাজনে পুজো করার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করে।
সন্ন্যাসী বৃন্দ হাতের তালে তালে ধুন্দুলের ছন্দে ছন্দে কিভাবে তাজা তাজা কুলের যে ডাল, কুলের কাঁটা, কাঁটা ভর্তি ডাল, সেই কুলের ডাল নিয়ে নৃত্য পরিবেশন করছে।
রানাঘাট, কৃষ্ণনগর, ফুলিয়া এরকম বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এই বারোয়ারি প্রাঙ্গণে আসে এবং এখানে তারা পুজো করার জন্য অংশগ্রহণ করে। তো বিভিন্ন ধরনের সন্ন্যাসীদের সমন্বয় ঘটে আমাদের এই ঘোড়ালিয়া পশ্চিমপাড়া বারোয়ারিতে।
আপনারা অভিনন্দন জানাবেন।
তো এখনও যারা এই বারোয়ারিতে এই ধরনের কাঁটা খেলা বা বিভিন্ন ধরনের হাজরা খেলা, আগুন খেলা যারা এখনও দেখেননি, তো আগামী বছর আপনারা অবশ্যই আমাদের ঘোড়ালিয়া পশ্চিমপাড়া বারোয়ারিতে আসবেন এবং এই ধরনের অনুষ্ঠানগুলো নিজের চোখে আপনারা দেখবেন এবং নিজেরাও এই আনন্দ উপভোগ করবেন।
আপনারা একটু নাম ডাকবেন, শিবের নাম করবেন, হরগৌরীর নাম ডাকবেন। এই অসাধারণ ভয়ঙ্কর যে নৃত্য পরিবেশন, যে যে খেলা, এই খেলা একটা চড়ক মেলার বৈশিষ্ট্য। চড়ক পূজার রাতে যে নীল পূজার রাতের যে বৈশিষ্ট্য সফল করবার জন্য যে সকল দর্শক মন্ডলী রয়েছেন সহযোগিতা করবেন, একটু দূরে থাকবেন, একটু দূরে থাকবেন, কারণ প্রকৃতি কোন দিকে যাবে সন্ন্যাসী বৃন্দ বুঝতে পারবে না, সেই কারণে আপনারা একটু দূরে দূরে থাকবেন।
বন্ধু ভালো আছিস তো?
মায়েরা আপনারা একটু উলুধ্বনি দিন, মায়েরা একটু উলুধ্বনি দিন, মায়েরা একটু উলুধ্বনি দিন। সন্ন্যাসী বৃন্দ তোমরা নাম ডাকো, তোমরা নাম ডাকো।
হরগৌরী নাম ডাকুন, বলো জয় শিব শিব মহাদেব। ভয়ঙ্কর কাঁটা খেলা অনুষ্ঠান। আমাদের এই গাজনের সন্ন্যাসী বৃন্দ তারা এই কাঁটা খেলা অনুষ্ঠান করছে। আমরা সকল সন্ন্যাসীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি একটু সাবধানে খেলতে হবে, এবং যারা দর্শক মণ্ডলী রয়েছেন তাদেরকেও আমরা একটু সাবধানে থাকবার জন্য আহ্বান জানাচ্ছি। সন্ন্যাসী বৃন্দ ঢাকের তালে তালে ঘুঙুরের ছন্দে ছন্দে কিভাবে তাজা তাজা কুলের যে ডাল, কুলের কাঁটা, কাঁটা ভর্তি ডাল, সেই কুলের ডাল নিয়ে নৃত্য পরিবেশন করছে। আপনারা অভিনন্দন জানাবেন, আপনারা আপনারা একটু নাম ডাকবেন, শিবের নাম করবেন, হরগৌরীর নাম ডাকবেন। এই অসাধারণ ভয়ঙ্কর যে নৃত্য পরিবেশন, যে ভয়ঙ্কর যে খেলা, এই খেলা একটা চড়ক মেলার বৈশিষ্ট্য। চড়ক পূজার রাতে যে নীল পূজার রাতের যে বৈশিষ্ট্য সফল করবার জন্য যে সকল দর্শক মণ্ডলী রয়েছেন সহযোগিতা করবেন, একটু দূরে থাকবেন, একটু দূরে থাকবেন, কারণ প্রকৃতি কোন দিকে যাবে সন্ন্যাসী বৃন্দ বুঝতে পারবে না, সেই কারণেই আপনারা একটু দূরে দূরে থাকবেন।
বন্ধু ভালো আছিস তো?
মায়েরা আপনারা একটু উলুধ্বনি দিন, মায়েরা একটু উলুধ্বনি দিন, মায়েরা একটু উলুধ্বনি দিন। সন্ন্যাসী বৃন্দ তোমরা নাম ডাকো, তোমরা নাম ডাকো। আমরা যত দর্শক রয়েছে এখানে প্রত্যেকেই আমরা হরগৌরী ডাকছি, আমরা মায়েরা উলুধ্বনি দিচ্ছেন, আমরা যারা আমাদের সন্ন্যাসী রয়েছে শিবকে ডাকছেন, যার ফলে আমাদের এই কাঁটা ভাঙা অনুষ্ঠান, কাঁটা ভাঙা যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম সুসম্পন্নর দিকে আমরা পৌঁছাতে যাচ্ছি। আপনারা মায়েরা উলুধ্বনি দেবেন, সন্ন্যাসী বৃন্দের কাছে আসবেন, আপনারা শিবের নাম ডাকুন, অনুষ্ঠান পরিবেশন করছেন আমাদের এই গাজনের সন্ন্যাসী বৃন্দ। আপনারা মায়েরা যারা রয়েছেন উলুধ্বনি দিন, মায়েরা যারা রয়েছেন উলুধ্বনি দিন, সন্ন্যাসী বৃন্দ আপনারা শিবের নাম ডাকুন, আপনারা শিবের নাম ডাকুন। সন্ন্যাসীদের গায়ে টাচ করবেন না, সন্ন্যাসীদের গায়ে কেউ ছোবেন না। মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠানের অঙ্গটাকে তার নাম ডাকুন, নাম ডাকুন। আপনারা যারা দর্শক তারা কেউ সন্ন্যাসীর গায়ে হাত দেবেন না। এই মুহূর্তে শিব শক্তি তাদের মধ্যে রয়েছে, কেউ গা ছোবেন না। দর্শক মন্ডলী আপনারা সন্ন্যাসী বৃন্দকে কেউ গা ছোবেন না। শিবের শক্তি সন্ন্যাসীদের মধ্যে রয়েছে, অসাধারণ শক্তি, অসাধারণ তাদের দিয়েই তারা
এখানে কাঁটা খেলতে খেলতে কাঁটার নিচে যে সমস্ত সন্ন্যাসী চাপা পড়ে গেছিলো তাদেরকে মুক্ত করা হচ্ছে।
কাঁটা ভাঙা অনুষ্ঠান। কিভাবে এই কাঁটা ভাঙা অনুষ্ঠান পরিবেশন করছেন আমাদের এই গাজনের সন্ন্যাসী বৃন্দ।
অসাধারণ অসাধারণ কাঁটা ভাঙা অনুষ্ঠান।
আপনারা মায়েরা যারা রয়েছেন উলুধ্বনি দিন, মায়েরা যারা রয়েছেন উলুধ্বনি দিন।
আমরা এই মুহূর্তে যত দর্শক মণ্ডলী রয়েছে আমরা দেখলাম যেটা ভাঙানো সেই অসাধারণ কাঁটা ভাঙা অনুষ্ঠান, তাজা তাজা কুলের কাঁটা, এই তাজা তাজা কুলের কাঁটার উপরে কিভাবে সন্ন্যাসীদের নৃত্য পরিবেশন, কিভাবে সন্ন্যাসীদের গড়াগড়ি, কিভাবে সন্ন্যাসীদের নাচ, অসাধারণ পরিবেশ, অসাধারণ আশ্চর্যজনক নৃত্য পরিবেশন এবং এই পরিবেশন, এই কাঁটা ভাঙা অনুষ্ঠান আমাদের একটা এখনো চলছে।
সন্ন্যাসী বৃন্দ আপনারা শিবের নাম ডাকুন, আপনারা শিবের নাম ডাকুন।
কাঁটা ভাঙা অনুষ্ঠান এখনো চলছে, আপনারা উৎসাহিত করবেন। আর এই যারা সহযোগী রয়েছে তাদেরকে বলবো।
আপনারা যারা দর্শক তারা কেউ সন্ন্যাসীর গায়ে হাত দেবেন না। এই মুহূর্তে শিব শক্তি তাদের মধ্যে রয়েছে।
অসাধারণ অসাধারণ কাঁটা ভাঙা অনুষ্ঠান। আমরা এই মুহূর্তে যত দর্শক মণ্ডলী রয়েছি আমরা।
এবারে এই বছরের মতন আমাদের সন্ন্যাসীদের কাটা খেলা শেষ করা হলো বা সমাপ্তি ঘটলো। তো এরপরে আস্তে আস্তে এই বারোয়ারি প্রাঙ্গণ থেকে এই কাঁটাগুলোকে আস্তে আস্তে বাইরে বের করে দেওয়া হবে। তার কারণ আমাদের একের পর এক বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলতেই থাকবে আজকে সারা রাত ব্যাপী। তো আজকে এই যে ভিডিও, এই ভিডিওটার মধ্যে আমরা কাটা খেলা দেখলাম। তো এরপরে রয়েছে আগুন খেলা, তো তার জন্য আলাদা কন্টেন্ট আমি তৈরি করব। তো তারপরে রয়েছে হাজরা খেলা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাদের এখানে অনুষ্ঠিত হতে চলেছে একের পর এক। তো আজকে আমাদের কাটা খেলা এখানে আমরা সমাপ্ত করলাম। তো আজকের যে ভিডিও, আজকের ভিডিওটাকে আমি এখানেই স্টপ করছি এবং তোমাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি আরেকটি ধামাকাধার ব্লগ নিয়ে।